প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলার বিজেপি এবার কি জবাব দেবে, তারা কি বলবে এই প্রসঙ্গে? একথা কেন বলছি যে এসএসসি পরীক্ষা হলো 7 তারিখে, সেই এসএসসি পরীক্ষা দিতে বিজেপি শাসিত রাজ্যের, মানে বেশ কিছু রাজ্যের তারা পরীক্ষা দিতে এসছেন চাকরির জন্য, এবং তারা যে কথা বলছেন যে চাকরি নেই, হয় না পরীক্ষাও, তাই তারা বাংলার এসএসসিতে পরীক্ষা দিতে এসছেন। এখন এই কথা যখন তারা বলছেন, বিজেপি তো বলে যে তারা ক্ষমতা আসলে নিয়মিত এসএসসি হবে, চাকরি হবে, কিন্তু এই যে বিজেপি শাসিত রাজ্যের মানুষের সেই কথাগুলো বলছে, এখন কি জবাব দেবে? স্বাভাবিকভাবেই কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তো কী হলো সবটাই আলোচনা করে দেখি, কি প্রতিক্রিয়া কুণাল ঘোষ দিয়েছেন আর কি বিষয়টি ডিটেলস একটু আসি। প্রতিদিন অনলাইন একটি প্রতিবেদন করেছে বিষয়ে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে নেই চাকরি, হয় না পরীক্ষাও, বাংলায় এসএসসি দিতে বিজেপি শাসিত রাজ্যের পরীক্ষার্থীরা, পরীক্ষার্থীদের কেউ হয়রান করেনি, কুণাল আবার খোঁচাও দিয়েছেন। কুণালের কথা একটু পরে আসছি। চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল বেশ কয়েক বছর আগে, আবেদনও করেছিলেন অনেকে, সেই শূন্য পদে আজও নিয়োগ হয়নি। অভিযোগ, অন্যান্য ক্ষেত্রেও কর্মসংস্থান নেই, তাই বাধ্য হয়ে বিহার, উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত রাজ্য থেকে বাংলায় এসএসসি পরীক্ষা দিতে চাকরি পরীক্ষার্থীরা। তাহলে এবার বুঝুন যে চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে বেশ কয়েক বছর আগে, আবেদনও করেছে তারা, শূন্য পদে আজও নিয়োগ হয়নি, অন্যান্য ক্ষেত্রেও কর্মসংস্থান নেই। আর এটা বলছেন কারা? উত্তরপ্রদেশ, বিহার থেকে যারা এসেছেন এসএসসি পরীক্ষা দিতে তারা। তাহলে এবার বিজেপি কি জবাব দেবে? স্বাভাবিকভাবেই তৃণমূল এটা কটাক্ষ করবে, করেওছে। এখন বিজেপিকে এটার জবাব দিতে হবে। তারা তো যে বাংলায় প্রত্যেক বছর এসএসসি করবে, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোই কেন চাকরির ব্যবস্থা সঠিকভাবে হচ্ছে না, এই জবাব তাদের দিতেই হবে। আচ্ছা, আসানসোলের একাধিক পরীক্ষা কেন্দ্রে বাংলার চাকরি প্রার্থীরা ভিড় জমান। একই সারিতে দেখা যায় ভিন রাজ্যের বাসিন্দাদেরও। তাদের কেউ উত্তরপ্রদেশের গান্ধীনগর থেকে, আবার কেউ প্রয়াগরাজের বাসিন্দা, কেউ কেউ ঝাড়খণ্ডের দেওঘরে থাকেন। আবার এক মহিলা বাধ্য হয়ে এসেছেন, 8 মাসের সন্তান কোলে নিয়ে এই পরীক্ষা কেন্দ্রে এসেছেন। চিন্তা করুন, 8 মাসের সন্তান কোলে নিয়েও তাকে পরীক্ষা দিতে আসতে হচ্ছে। আসলে কিছু করার নেই, পরীক্ষা দিতে গেলে তো যে সিচুয়েশান হোক পরীক্ষা দিতে হবে। তো সকলের লক্ষ্য চাকরি, এটাও বলার অপেক্ষা রাখে না যে একটা চাকরি দরকার। কিন্তু বিজেপি শাসিত রাজ্যের চাকরি প্রার্থীদের দাবি যে নিজের রাজ্যের সরকার কিছু কিছুই মানে তেমন কিছুই করেনি তাদের জন্য। তবে বাংলার সরকারের উপর তাদের আবার আস্থা রয়েছে, সেটাও তারা বলছেন। তারা বলছেন যে নিজের শাসিত রাজ্যের তারা চাকরির ব্যবস্থা মানে তার চাকরির ব্যবস্থা হয়নি, তেমন কিছুই করেনি, কিন্তু বাংলার সরকারের উপর তাদের আবার আস্থা রয়েছে। এইখানে আবার একটু কেমন ব্যাপারটা, মানে বাংলার মানুষ তো বিভিন্ন এই রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছেন বা দুর্নীতির বিভিন্ন কিছু সামনে চলেও এসেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু তারা আবার বলছেন যে বাংলার সরকারের উপর আস্থা রেখেছেন এবং স্বচ্ছ নিয়োগের মাধ্যমে চাকরি হবে এটাও তারা আশা করছেন। এখন এসএসসির যে প্রায় 26,000 চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে চলে গিয়েছে, তারপরে আমরাও আশা করছি যে এখন হয়তো এই চাকরিগুলো স্বচ্ছভাবেই হবে। উত্তরপ্রদেশ থেকে আসা এক চাকরি প্রার্থী বলেন, এই প্রথমবার বাংলায় পরীক্ষা দিতে এসেছি, আমি এসএসসি পরীক্ষা দিতে এসেছি, আমার ভাষা হিন্দি, এখানেও হিন্দি পরীক্ষা দিচ্ছি, ওখানেও হিন্দি পরীক্ষা দিচ্ছি, এখানেও দিচ্ছি। মানে তিনি যে উত্তরপ্রদেশেও দিচ্ছেন, এখানেও দিচ্ছেন, আর কি যেটা হবে তিনি সেটাতেই আর কি পরীক্ষায় চাকরি করবেন সেটা। আচ্ছা, যোগী রাজ্যের পরীক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, আরেক পরীক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন যে গত 2022 সালে টিজিটি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পরীক্ষার আবেদন করেছি, এখনও চাকরি পাইনি, উত্তরপ্রদেশে চাকরি নেই, বাংলার সরকারের উপর ভরসা রয়েছে, তাই এখানে এসএসসি পরীক্ষা দিতে এসেছি। মানে তারা যেহেতু উত্তরপ্রদেশ থেকে এসেছেন, তারা উত্তরপ্রদেশের সরকারের উপরে চাকরির ব্যাপারে তাদের ভরসা না থাকলেও তারা আবার বলছেন যে এখানে বাংলা সরকারের উপরে ভরসা রয়েছে। যেমন সন্দীপ কুমার যাদব নামে একজন বলছেন যে উত্তরপ্রদেশের বাসিন্দা, তিনি বলছেন যে চাকরির দাবি মানে এসেছেন পরীক্ষা দিতে, যে উত্তরপ্রদেশের অবস্থা খুব খারাপ, কোনো পরীক্ষা হয় না, চাকরি নেই, তাই বাংলায় এসেছি পরীক্ষা দিতে, নইলে কি আসতাম? এখন এগুলো তো বিজেপিকে তাহলে জবাব দিতে হবে যে উত্তরপ্রদেশের যদি এই অবস্থা হয় যে উত্তরপ্রদেশে চাকরি নেই, কিন্তু বাংলা সরকারের উপরে তারা আবার ভরসা করছেন। আচ্ছা, তারপরে যেটা একটু আগে বললাম, সন্তান কোলে নিয়েও মানে বাংলায় একজন মানে তিনি এসএসসি পরীক্ষা দিতে এসেছেন। তো কিছুদিন আগে যদি আমরা দেখি যে ভিন রাজ্যে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, তারা কিন্তু হেনস্থার শিকার হয়েছেন যারা বাংলায় কথা বলেন। তো তখন এটা কিন্তু তৃণমূল কিন্তু একবার খুব তখন থেকেই বিষয়টা নিয়ে খুব একেবারে বিভিন্ন রকম বক্তব্য দিয়েছে যে কেন বাঙালিরা পরিযায়ী শ্রমিক বিভিন্ন bjp shasito রাজ্যে গিয়ে তারা কেন হেনস্থার শিকার হবে, তাদের উপর কেন নির্যাতন করা হবে।
বিভিন্ন কথা কিন্তু বলেছে। তো গেরুয়া শিবিরের দাবি যে বাংলায় কর্মসংস্থান নেই বলেই পেটের দায়ে ভিন রাজ্যে শ্রমিকদের যেতে হয়েছিল, মানে গেরুয়া শিবির কিন্তু এই দাবি করেছিলেন। কিন্তু এখন কি দেখা যাচ্ছে যে তখন গেরুয়া শিবির দাবি করেছিল, মানে বিজেপি, যে বাংলায় যেহেতু কাজ নেই তাই পরিযায়ী শ্রমিকদের বাইরে চলে যেতে হয়, এখানে কোনো কাজ নেই, কর্মসংস্থান নেই, চাকরি নেই। অথচ এখন দেখা যাচ্ছে ভিন রাজ্যের মানুষও বলছেন যে সেসব রাজ্যেও চাকরি নেই, তাদেরকে আবার চলে আসতে হচ্ছে পশ্চিমবঙ্গে, মানে পরীক্ষা দিতে আসতে হচ্ছে চাকরির জন্য, যেটা বিজেপি এর আগে পরিযায়ী শ্রমিক বাংলা থেকে যায় বলে কটাক্ষ করেছিলেন যে রাজ্যে কাজ নেই। তো এইটাকে আবার তৃণমূলের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র তিনি আবার কটূক্তি করতে ছাড়েননি, মানে কুণাল ঘোষ, তিনি আবার বলেন যে বাংলার এসএসসি পরীক্ষা দিতে আজ হাজির যোগী রাজ্য সহ ভিন রাজ্য থেকে ডবল ইঞ্জিন সরকারের রাজ্যের কর্মপ্রার্থীরা। অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, বারবার স্থগিত হয়েছে, ইত্যাদি ইত্যাদি। মানে কুণাল ঘোষ আবার খোঁচা দিয়েছেন, তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন। কুণাল ঘোষ একটু সুযোগ পেয়েই কিন্তু তিনি একবারে খোঁচা দিতে ছাড়েননি। কিন্তু তিনি এও বলেছেন যে বাংলায় যে তারা পরীক্ষা দিতে এসেছেন তাদেরকে কিন্তু কেউ হয়রানি করেনি, কেউ কোনো হয়রানি করেনি, বাধা দেয়নি, কুণাল ঘোষ যেটা বলছেন। কিন্তু পাল্টা বিজেপি শিবিরের তরফ থেকে এই যে ইস্যুতে এখনও কিন্তু কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রতিক্রিয়া অবশ্যই আসবে সামনে, তখন আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আসলে কর্মসংস্থান সব রাজ্যেই ঘাটতি রয়েছে, কম বেশি সব রাজ্যেই ঘাটতি রয়েছে, সবাই চাকরি পায় না, এটা অস্বাভাবিক, মানে খুব একটা অস্বাভাবিক বিষয় তা না, সব রাজ্যেই বেকার রয়েছে, বাংলাতেও রয়েছে, উত্তরপ্রদেশেও রয়েছে, বিহারেও রয়েছে। তাই চাকরি বিহারিরা উত্তরপ্রদেশের তারা যে পশ্চিমবাংলা আসবেন এমনটা নয়, আবার পশ্চিমবঙ্গের মানুষও যে অন্য রাজ্যে কাজের জন্য যাবে না, চাকরির জন্য যাবে না এমনটা নয়। কিন্তু যেটা অভিযোগ করা হয় যে শুধু বাংলাতেই কর্ম নেই, কর্মসংস্থান নেই, এটা নয়, সব জায়গাতেই পরিস্থিতি আছে, হয়তো কম আর বেশি। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।